Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বাজারসহ স্টেশনের কাছে একটি বাড়ির সামনে গাছে রাখা ব্যাগ থেকে বোমা উদ্ধার করল পুলিশ। বৃহস্পতিবার সকালের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। তরুণ রায় বাড়ির গেট খুললে ফুল গাছে একটি ব্যাগ ঝুলতে দেখেন। তারপর ব্যাগটি হাতে নিয়ে দেখেন একটি বোমা রাখা আছে। শক্তিপুর থানার পুলিশকে খবর দেয়া হলে পুলিশ এসে ব্যাগটি উদ্ধার করে নিয়ে যায়। বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে।
ওই ব্যাগটাই।
ওই ব্যাগটাই দাদা।
ওই ব্যাগটাই।
ব্যাপার হচ্ছে, আজকে সকালবেলায় আমি ঘুম থেকে বেরিয়ে আমার বাড়ির সামনে দুর্গা মন্দির, আমি দুর্গা মন্দিরে প্রণাম করতে আসছি। ইতি অবসরে দেখছি আমার বাড়ির পাশে একটা ফুলের গাছ আছে, টগর ফুলের গাছ। ওই গাছে একটা ব্যাগে একটা বোম ভরা আছে। ব্যাগটা ঝুলন্ত অবস্থায় দেখে ব্যাগটা আমি পাড়ার পেরিয়ে দেখছি তার ভেতরে একটা বোম ভরা। তা বোমটা আরও সকালবেলা অনেক লোক, এটা মেন রোড, সবাই যাচ্ছে আসছে। তারপরে দেখে সবাই দাঁড়িয়ে গেল। এবার সবাই বলতে লাগলো এটা বোম বোম, চিৎকার করতে লাগলো। হ্যাঁ, তো যার ফলে এই আমি আবার গাছে ঝুলিয়ে দিলাম, ব্যাগ সহ ঝুলিয়ে দিয়ে থানায়, আমাদের শক্তিপুর থানায় ফোন করা হলো। এবার শক্তিপুর থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসে, ওনারা এসে বোমটাকে দেখলেন। এবার ওনাদের যা কাজ ওনারা করে বোমটাকে নিয়ে গেলেন। আমার পাশে পিডাব্লিউডি সরকারি একটা মাঠ আছে, ওই মাঠে নিয়ে গেলেন। তারপরে এই বেলা 2:30-3টের সময় বোমটাকে ফোটানো হলো, বিকট আওয়াজ, বিশাল ইয়ে। তাহলে এটা কোনো খারাপ উদ্দেশ্যে আমার বাড়ির গেটের মুখে রাখা হয়েছিল আমার মনে হচ্ছে। এবং এই ব্যাপারটাতে আমি খুব শঙ্কিত এবং ভীত, হ্যাঁ, ভীত সন্ত্রস্ত।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.